আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হয়েছে শিবিরের 2024 সেশনের নতুন কমিটি? এই কেমন নির্বাচন পদ্ধতি? শিবিরের নতুন সভাপতি ও সেক্রেটারিকে অভিনন্দন। দর্শক, আপনারা জানেন এবং গণমাধ্যমেও যথেষ্ট আলোচিত হয়েছে, নিউজটা কাভারেজ পেয়েছে, বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে যে শিবিরের নতুন কমিটি, নতুন সভাপতি, সেক্রেটারি, বড় বড় প্রভাবশালী গণমাধ্যম রিপোর্ট করেছে। মানে শিবির বাংলাদেশের রাজনীতিতে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় বড় দল একটু ক্রিটিক্যাল সময়ে পড়লে তখন তাদের নতুন কমিটি দিতে পারে না। যেমন আমরা দেখেছি ছাত্রলীগের ইতিহাসে 2006 সালে যখন একটা পরিস্থিতি তৈরি হলো, তারপর থেকে দীর্ঘদিন কমিটি দিতে পারেনি। ক্ষমতায় আসার পর সব পরিবেশ পরিস্থিতি ঠিক করে 3, 4, 5 বছর পর কমিটি দিতে হয়েছে। তো সবচাইতে বড় সংগঠন ছাত্রলীগই পারে না, ছাত্রদল কাউন্সিল করতে পারে না, নতুন কমিটি তো কোনো নির্বাচন পদ্ধতি কিছু নয়, তারেক রহমান যাকে ঠিক করে দেয় সেই। এর মানে অন্যান্য সংগঠনের নির্বাচন পদ্ধতি। আবার চরমোনাইয়ের ছাত্র সংগঠনের নির্বাচন, একজনে বলেছেন যে তাদের সভাপতি এটা আকাশ থেকে আসমান থেকে নাজিল হয়, এর মানে এটা কোনো নির্বাচন পদ্ধতি না। শিবিরেরটা কি কেমন হয়েছে, নির্বাচন পদ্ধতিতে ত্রুটি আছে, এটা একটু সংক্ষেপে বিশ্লেষণ করব। দর্শক, আগে নিউজটা একটু আপনাদেরকে দেই। 2024 সেশনের জন্য ছাত্র শিবিরের সেট আপ সম্পন্ন। ওই সেট আপ, কমিটি গঠন একই কথা, নেতা দায়িত্বশীল, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলো পাবলিক পারসেপশন অনুযায়ী, জনগণের ধারণা অনুযায়ী কিছু বিনয়ী শব্দ ব্যবহার করা, কিন্তু নেতা বলাই আমি ভালো মনে করি, বরং কোরআন হাদিসের কাছাকাছিও কিন্তু নেতা শব্দ, দায়িত্বশীল, এতে যে অর্থে নেতা বলা হয় সংগঠন, সেই অর্থে দায়িত্বশীল আর নেতা এক হয় না। যাই হোক, নেতা নির্বাচিত হয়েছে, কমিটি গঠন হয়েছে। রাজনীতি করলে এরকম স্মার্ট পরিভাষা ব্যবহার করতে হবে। সেট আপ শব্দটার মধ্যে নির্বাচন বা এই বিষয়গুলো কিন্তু এরকম থাকে না। তো সেট আপ দেয়, সেট আপ এই শব্দটা কিন্তু আমি মনে করি যে শিবিরের যে গঠনতন্ত্র বা সংবিধান, সেই সংবিধানে নেতা নির্বাচনের বিভিন্ন ইউনিটের, হ্যাঁ কোথাও কোথাও সেট আপ দেওয়ার বিষয় আছে, সেক্রেটারি সেট আপ হয়, আবার কোনো কোনো নেতৃত্ব কমিটি গঠিত হয়, কোনো কোনো কমিটি নির্বাচিত হয়, ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে সেট আপ শব্দটা তাদের সংবিধানের সাথেও সাংঘর্ষিক না হলেও কাছাকাছি নয়, ক্লোজ মিনিং হয় না। এজন্যে কমিটি নির্বাচন বা কমিটি গঠন এইসব শব্দের মধ্যে কিন্তু একটা গণতান্ত্রিক একটা ফ্লেভার আছে। যাই হোক, সভাপতি হয়েছেন মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল হয়েছেন জাহিদুল ইসলাম। এই দুজনকে আমি অভিনন্দন জানাই। যারা যেটা তারা প্রেস রিলিজ দিয়ে বলেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর একান্ত মেহেরবানিতে 2024 সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি নির্বাচনে সেক্রেটারি জেনারেল মনোনয়ন সম্পন্ন হয়েছে। এর মানে সভাপতি নির্বাচিত, সেক্রেটারি মনোনীত। সারা দেশের সদস্যদের অনলাইন ভোটে কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছে জাহিদুল ইসলাম। এর মানে কিভাবে নির্বাচিত হয় এটা কিন্তু তারা বলে দিয়েছে এই প্রেস রিলিজে। কিভাবে নির্বাচিত হয়, সদস্যদের সর্বোচ্চ স্তর শিবিরের শপথের কর্মীদের মধ্যে সর্বোচ্চ স্তর সদস্যদের ভোটে নির্বাচিত হয় সভাপতি। আর সেক্রেটারি কিন্তু মনোনীত বলতে সভাপতি বেছে নেন তা নন, কার্যকরী পরিষদের পরামর্শক্রমে সেক্রেটারি বেছে নেওয়া হয়, সেটাও এক ধরনের পরামর্শ বা ভোটের কাছাকাছি যাই বলেন। এখন কেমন হয়েছে, কেমন হয়েছে এটার দুইটা দিক। নির্বাচন পদ্ধতি নিয়ে একটা দিক আলোচনা করব, আর নেতা যারা হয়েছেন যোগ্যতার ভিত্তিতে তারা কেমন হয়েছেন এটা বিবেচনা করতে হলে, যদিও কে কোথায় পড়েছেন কোন সাবজেক্টে এটাই যে ভালো মন্দের একমাত্র মানদণ্ড সেটা নয়, তবে সেটা অবশ্যই বিবেচ্য বিষয়, অনেকগুলো উপাদানের মধ্যে একটা। এজন্য এটা একটু জানাতে চাই যে তাদের ব্যাকগ্রাউন্ড এবং তাদের পড়াশোনা। নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম এর পূর্বে শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক ছিলেন এবং রাজশাহী মহানগর শাখা সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগ থেকে অনার্স ও মাস্টার সম্পন্ন করেন। এর মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। রাজশাহী সিন্ডিকেট নিয়ে কথা হয় শিবিরের মধ্যে, স্বাভাবিকভাবে এই কথা থাকবে। বর্তমানে তিনি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। এছাড়া নবমনোনীত, নবনির্বাচিত কিন্তু বলেনি, নবমনোনীত সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, তিনি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক ছিলেন, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি ছিলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স মাস্টার সম্পন্ন করে বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এইচআরএম বিভাগে এমবিএ করছেন। দুইজনই এমবিএ এর স্টুডেন্ট এখন বর্তমানে। যাই হোক, এখন কেমন হয়েছে আমি বলবো যে এর চাইতে আরো অনেক ভালো হতে পারতো। এতে খুশি হওয়া যে না অনেক ভালো হয়েছে, এত যোগ্য লোক, বিশ্ববিদ্যালয়ের ব্যাকগ্রাউন্ড না, এভাবে আত্মতৃপ্তির মধ্যে না ভুগে বরং জামাত শিবিরের এখন বর্তমান একটা সমস্যা কেমন হয়েছে এটা বোঝার ক্ষেত্রে তারা নিজেদেরকে তুলনা করে চরমোনাইয়ের সাথে, যে তাদের চাইতে কত ভালো। ছাত্রলীগের সাথেও তুলনা করতে পারে না, কারণ ছাত্রলীগের চাইতে অনেক স্মার্ট, অনেক যোগ্য একাডেমিকভাবে। চরমোনাইয়ের সাথে ছাত্র মজলিস বা এদের সাথে তুলনা করে খুশি থাকে না, এই ধরনের তুলনা করা যাবে না। যোগ্যতা, মানদণ্ড, তাকওয়া এগুলোর মানদণ্ড ধরতে হবে সাহাবীদের, তাবে তাবিনদের, সোনালী যুগের নেতাদের, যে তারা কেমন ছিল, তাদের চরিত্রের মানদণ্ডে শিবিরের সভাপতি সেক্রেটারিরা তাদের মতো হতে পারবে না, এটা তো নিশ্চিত, কিন্তু কতটা পিছিয়ে।
মানে জামাতের আমির বা সেক্রেটারি হলে প্রশংসায় নেতাকর্মীরা ভাসিয়ে দেয়, ওই যে বললাম জি হুজুর টাইপের রাজনীতি ঢুকে গিয়েছে। কিন্তু সাহাবীদের চরিত্রের আলোকে তাদের ঘাটতিগুলো কি, কোরআন সুন্নাহর আলোকে তাদের ঘাটতিগুলো কি, সেগুলো তারা না খুঁজে তারা চরমোনাই পীর সাহেব আর খেলাফত মজলিসের আমিরের সাথে তুলনা করে তাদেরকে ভাসিয়ে দেয়। তাদের চিন্তার জগৎ কমে গিয়েছে। এইটা আমি জামাত শিবিরের লোকজনকে নসিহত করতে চাই, আত্মতৃপ্তিতে ভুগবে না। জামাতের আমির কেমন, সভাপতি সেক্রেটারি শিবিরের কেমন, এইটা আমি মনে করি না, অনেক ঘাটতি আছে, অনেক দুর্বল। কিসের ভিত্তিতে? সব দিক থেকে। তুলনা কি, মানদণ্ড কি এটা মাপার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন সুন্নাহ সাহাবা ইকরামদের জীবনী, সেটা মানদণ্ডে তাদের চরিত্র, কর্মপদ্ধতি বা এগুলো বিশ্লেষণ করবেন, দেখবেন যে তাদের ঘাটতি কতটুকু। আপনি ঘাটতি পান না, আপনার কাছে সর্বসর্বা অল ইন অল না, এত জি হুজুর মার্কা রাজনীতি করেন না। অবশ্যই তারা ভালো, প্রশংসা শ্রদ্ধা আনুগত্য সব করবেন, কিন্তু তাদের ঘাটতিটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন। না হলে আপনি মাওলানা মওদুদীর ফিলোসফি মানলেন না, কেতাব থেকে দেখিয়ে দিতে পারি। অতএব শিবিরের সভাপতি সেক্রেটারি এর চাইতে অনেক যোগ্য, এর চাইতে অনেক ভালো হতে পারতো বলে আমি মনে করি। এরপরে আসেন, শিবিরের ইতিহাসের সাথে তুলনা করলেও এর চাইতে আরো অনেক ভালো হওয়া উচিত ছিল। শিবিরের ইতিহাসের সাথে তুলনা করলে আমি বলবো শিবিরের সভাপতি সেক্রেটারি হওয়া উচিত কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাশেম আলী, এটিএম আজহারুল ইসলামদের মতো। তাদের যোগ্যতার সাথে তুলনা করলে অনেক পিছিয়ে। শিবিরের সেক্রেটারি হওয়া উচিত শিশির মনিরদের মতো যোগ্য, তুলনা করলে অনেক পিছিয়ে থাকবে। একাডেমিক কোয়ালিটি বা যে কোনো কোয়ালিটিতে অনেক অনেক পিছিয়ে থাকবে। এই জন্য বলবো শিবিরের সভাপতি সেক্রেটারি শিবিরের ইতিহাসের সাথে তুলনা করলেও অনেক ঘাটতি আছে, অনেক দুর্বলতা আছে, সামনে আরো ভালো করার চেষ্টা করতে হবে। সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে বাংলাদেশের রাজনীতির বাস্তবতার, যেহেতু শিবির রাজনীতি করে এবং আমরা শিবিরকে মূল্যায়ন করি বেসিক্যালি পলিটিক্যাল পার্সপেক্টিভে, এজন্যে তাদের সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সভাপতি সেক্রেটারি বের করতে না পারা। বুয়েট মেডিকেল থেকে সভাপতি সেক্রেটারি আসাটাকেও আমি ভালো মনে করি না, কারণ বুয়েট মেডিকেলে পড়লে তারা মেধাবী হয়তোবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতেও মেধাবী হতে পারে, কিন্তু না, পলিটিক্যালি মেধাবী, পলিটিক্যালি যোগ্য, পলিটিক্স বুঝতে হলে, জাতীয় রাজনীতিতে কন্ট্রিবিউট করতে হলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কারণ বাংলাদেশের রাজনীতির ইতিহাস ঐতিহ্য আতুর ঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। মধুর ক্যান্টিনে রাজনীতি না করতে পারলে সে বাংলাদেশের রাজনীতিতে ফিট নয়, যোগ্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় হল পলিটিক্স না করতে পারলে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ওপেন রাজনীতি নাই বা নানান কথাবার্তা আছে, কিন্তু তারপরও শিবির যদি চায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব উঠিয়ে আনতে পারে। তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি বা মহানগরের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করে যোগ্য বানিয়ে সেখান থেকে উঠিয়ে আনতে পারে। এজন্যে ছাত্রলীগ ছাত্রদলের সাথে তুলনামূলকভাবে কম্পিটিশনে বসতে হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরের সভাপতি সেক্রেটারি হওয়ার কোনো বিকল্প নেই। আমরা আশা করি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এসেছে, অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় ঢুকবে, সামনে নজর দেওয়া উচিত। এখন বলবেন অনেকে যে না, এটা আসলে কিভাবে সদস্যদের ভোটে না, এই নির্বাচন পদ্ধতি নিয়ে আমি প্রশ্ন করব যে আসলে শিবিরের যে সভাপতি সেক্রেটারি হয়েছেন, এটা নির্বাচিত হয়েছেন একথা আমি বলবো না, যদিও তারা দাবি করছে নির্বাচিত সদস্যদের ভোটে। এখানে সদস্যদের ভোটটা আসলে গৌণ হয়ে যায়, এটা এক ধরনের দ্বিমুখী আচরণ হয়ে যায়, এটা ঠিক না। হ্যাঁ, মনোনীত করার যোগ্য যুক্তি থাকতে পারে যে কোনো ভোট নাই, আমিরে জামাত নিজেই ঠিক করে দিবেন যে কে সভাপতি হবে কে সেক্রেটারি হতে পারে, ভ্রাতৃ শিবিরের লোকজন বসে ঠিক করবে কে সভাপতি সেক্রেটারি, এটা যৌক্তিক হতে পারে। কিন্তু যৌক্তিক হতে হলে সেটা কাগজে কলমে সংবিধান সেটাই উল্লেখ করতে হবে। সংবিধানে উল্লেখ থাকবে ভোটে, আর আপনি অটোমেটিক ঠিক করে দিবেন, ভোটের কোনো ভ্যালু থাকবে না বা ভোট সিস্টেমটাকে আপনি বিকৃত করে ফেলবেন, এটা হতে পারে না। বর্তমানে আওয়ামী লীগ সরকার যেরকম ভোট সিস্টেমকে বিকৃত করে ফেলেছে, একতরফা নির্বাচন, ডামি প্রার্থী দিয়ে নিজেদের মতো একটা উদ্ভট গণতন্ত্র কায়েম করেছে, ঠিক তদ্রূপ শিবিরের সভাপতি নির্বাচন পদ্ধতি ওরকম একটা উদ্ভট গণতন্ত্র, যেটা মোটেও যৌক্তিক নয়। এগুলো থেকে অবশ্যই বের হয়ে আসা উচিত। কিভাবে যৌক্তিক নয়? এই যে দেখেন, শিবিরের সভাপতি সদস্যদের ভোটে হয়েছে, সদস্যরা ভোট দিয়েছে, এটাও ঠিক, সদস্যদের ভোটের ফলাফল যে পরিবর্তন হয়েছে অথবা রাতে ভোট হয়েছে তা কিন্তু না। কিন্তু বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে শিবির কালচার তৈরি করে রেখেছে, যিনি সেক্রেটারি তাকেই সভাপতি হিসেবে ভোট দিবেন, এটা একটা পারসেপশন হয়ে গিয়েছে প্রত্যেক সদস্যদের মনের মধ্যে বা তাদের ব্রেইনে এই পারসেপশন ঢুকিয়ে দেওয়া হয়েছে সাংগঠনিক কাঠামোতে, যে যিনি আজকের সেক্রেটারি তিনিই সভাপতি। আর সেক্রেটারি তো নির্বাচিত না, সেক্রেটারি হচ্ছে মনোনীত। অতএব একজন মনোনীত ব্যক্তি তিনি অটো, তিনি যেই হন, তিনি যদি কক্সবাজার কলেজ থেকেও আসেন, তিনি যদি কোনো থানা সভাপতি থেকেও যদি আজকে তাকে সেক্রেটারি বানিয়ে দেওয়া হয়, কেন্দ্রীয় সেক্রেটারি, দেখবেন যে আগামী বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সব বাদ দিয়ে ওই থানা সেক্রেটারি কক্সবাজার কলেজের ওই তিনিই সভাপতি। বিষয়টা কিন্তু এরকম হয়ে গিয়েছে। এর মানে সেক্রেটারি মনোনীত হওয়ার কারণে আর সেক্রেটারি অটো সভাপতি এই পারসেপশন থাকার কারণে এই নির্বাচনে কোনো ভ্যালু নেই, এটা আওয়ামী মার্কা নির্বাচন হয়ে গিয়েছে। এজন্যে যে কাজটা করতে হবে, সভাপতি এবং সেক্রেটারি উভয়কেই সদস্যদের, এমনকি যোগ্যতা আরো যোগ্য নেতা খুঁজে বের করার জন্য সাথীদেরও ভোট নেওয়ার উদ্যোগ নেওয়া যেতে পারে। যেমন আপাতত ধরে নিলাম শুধু সদস্যদের ভোটে সভাপতি এবং সেক্রেটারি উভয়কে নির্বাচিত করতে হবে, তাহলে আসলেই সদস্যদের ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হবে। আর গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে সভাপতি সেক্রেটারি নির্বাচিত না হলে সেই নেতৃত্ব আরোপিত নেতৃত্ব, আরোপিত নেতৃত্ব কখনো সর্বোচ্চ যোগ্য হতে পারে না। পারফেক্ট নেতৃত্ব এভাবে আসে না। পারফেক্ট নেতৃত্ব আসে কর্মীদের মূল্যায়নের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, স্বাভাবিক একটা ইনস্টিংটিভ প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে আসে। যে সিস্টেমটা এই সিস্টেমের মধ্যে, এই নির্বাচন পদ্ধতির মধ্যে নেই। আপনি জামাতের উৎপত্তি তো ভারত এবং পাকিস্তান জামাত থেকে, পাকিস্তানে জামাতের ছাত্র সংগঠন তাদের সভাপতিও নির্বাচিত হয়, সেক্রেটারি নির্বাচিত হয়, তাহলে বাংলাদেশে কেন হয় না? সিন্ডিকেটের কারণে নাকি ভয় পায় সদস্যদের ভোটকে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। ভারতে জামাতের ছাত্র সংগঠনের সভাপতিও নির্বাচিত হয়, সেক্রেটারিও নির্বাচিত হয়। এই যে ইপসু নাকি অনেকগুলো ইসলামী ছাত্র সংগঠন নিয়ে একটা কমিটি, সেখানে বেশিরভাগ ছাত্র সংগঠনে দেখবেন সভাপতিও নির্বাচিত হয়, সেক্রেটারিও নির্বাচিত হয়। জামাতের এই সিস্টেমটা পৃথিবীর খুব আমি কোথাও দেখিনি। অতএব এটা হতে পারে না। সভাপতি সেক্রেটারি উভয় যতদিন পর্যন্ত নির্বাচিত না হবেন ততদিন পর্যন্ত এই ভোটকে আওয়ামী মার্কা ভোটই বলতে হবে। এই সদস্যদের প্রকৃত স্বাধীনভাবে প্রার্থী বা সভাপতি চয়েস করার কোনো বিকল্পই থাকে না। আমরা তো বলি না এই আওয়ামী নির্বাচনকে যে বিকল্প বেছে নেওয়ার মতো প্রার্থী না থাকলে সেটা কোনো নির্বাচন বলা যায় না। তো এখানে তো বিকল্প বেছে নেওয়ার প্রক্রিয়া নেই। এখানে তো আপনি সব সেক্রেটারিকে ভোট দিবেন, এটা তো কালচার বানিয়ে ফেলেছেন। এই কালচার পারলে আপনি একবার রেকর্ড ভেঙে দেখান যে কেন্দ্রীয় কার্যকরী পরিষদের বা কোনো একজন মহানগর সভাপতি বা কোনো একজন সদস্য হঠাৎ করে ভোটে সভাপতি হয়ে উঠেছে, যে আগে দপ্তর সম্পাদক ছিলেন না, সেক্রেটারি ছিলেন না। বিষয়টা যে দপ্তর সম্পাদক সেই সেক্রেটারি, এর মানে সেক্রেটারিও কিন্তু ওই কার্যকরী পরিষদের সাথে মনোনীত, সেটাকেও আরো সংকুচিত করা ফেলা হয়েছে। এর মানে যিনি দপ্তর সম্পাদক তিনি অটো সেক্রেটারি সামনে সেশন, এটা সবাই জানে। মানে বিষয়টা এরকম হয়ে গিয়েছে না। এজন্য বলবো যে শিবিরের এই নির্বাচন পদ্ধতি আওয়ামী মার্কা নির্বাচন পদ্ধতি, এগুলো থেকে বেরিয়ে আসা উচিত, আর আরও ভালো করতে হবে অবশ্যই। এই যে মঞ্জুরুল ইসলাম এবং জাহিদুল ইসলাম, এরা যোগ্য মেধাবী, স্ব স্ব বিভাগে যথেষ্ট ভালো শিক্ষার্থী ছিল, কিন্তু তাদের চাইতে অনেক যোগ্য ভালো ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি, তাদের মেধা যোগ্যতা একাডেমিক অনেক ভালো, তাকওয়ার মানদণ্ডে নিঃসন্দেহে শিবিরের সভাপতি সেক্রেটারি ফার্স্ট, কিন্তু রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া, সংগঠন করা, জনগণকে অনুপ্রাণিত করা, মাঠের রাজনীতি নিয়ন্ত্রণ করা, এগুলোতে আমি শিবিরের চাইতে ছাত্রদল এবং ছাত্রলীগকে এগিয়ে রাখবো। এজন্য আমরা আশা করতে চাই আগামী বছর, অবশ্য কারণ আছে, কারণ শিবির অনেক নির্যাতনের শিকার, তারপরও এই নির্যাতনের শিকার হয়েও যে কৌশলে শিবির এগোচ্ছে, কিছুটা অ্যাপলিটিক্যাল একটা বছর পার করেছে, এই কৌশলও আরও যোগ্য হতে হবে, আরও ভালো হতে হবে। সামনের বছর আমরা ছাত্রলীগ ছাত্রদলের চাইতেও যোগ্য সব দিক থেকে এবং যথাযথ নির্বাচন প্রক্রিয়ায় ভালো সভাপতি সেক্রেটারি দেখতে চাই। এর চাইতে এরা দুর্বল খারাপ তা বলছি না, তবে আরো ভালো হতে হবে। কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাশেম আলী এটিএম, আজহারুল ইসলামদের মতো হতে হবে।